দেখো, পিঙ্ক ওয়ানটা কেটলটাকে ম্যাচ করে, ব্লু ওয়ানটা।
এটার সাথে প্লান্টার হিসেবে এনেছি হলো এই যে আইকিয়া থেকেই এটা।
আলিনা।
এত নাম হয় বলো, কনফিউজিং না? আমরা কোনটাকে ডাকবো? কিচেনটাও আমি মোটামুটি সেট আপ করে ফেলেছি। তোমার ছোলা তোলা ছবি দেখা তোমার কেমন লাগতেছে? তুমি তো কোনোদিন তোমার তোলা ছবি ফ্রেম করছো, এটা ফার্স্ট টাইম না? আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. এই হলো আমার আইকিয়া শপিং যেগুলো করে এনেছিলাম। তো এখন আপনাদের সাথে একটা একটা করে শেয়ার করি কি কি কিনেছি। এগুলো হচ্ছে এলনাজের জন্য বাটি কেনা হয়েছে। আমি যখন মালয়েশিয়াতে গিয়ে প্রথম আইকিয়া গিয়েছিলাম, অ্যামেলিয়ার জন্য সেম এই সেটটা কিনেছিলাম। আমার পুরা নস্টালজিয়া লাগছিল আর কি, পুরো নস্টালজিক হয়ে গেছি। একদম সেম এই বাটিতেই অ্যামেলিয়া ছোটোবেলায় ফ্রুটস খেত, অ্যান্ড এবার এলনাজ অ্যামেলিয়া দুইজন মিলে আবার খেতে পারবে। তো এটার কালার বা শেডটা আমার খুবই পছন্দ, একদম পেস্টেল শেডের যত লাইট কালারগুলো আছে ওগুলো। এটার স্পুন সেটও ছিল একটা, ওইটা নেক্সট টাইম গেলে ইনশাল্লাহ নিয়ে আসবো। তারপরে হচ্ছে এলনাজের জন্য একটা এরকম টয় আনা হয়েছে। আমি এবার মানে বেশিরভাগ শপিংয়ে ওদের কয়েকটা জিনিস কিনেছি, এর মধ্যে বেশিরভাগই হচ্ছে ওদের মানে জিনিসপত্র। একটা টয়, এটা হচ্ছে পপসিক্যাল মেকার, তারপরে এই যে কালার, এগুলো আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি একটু পরে। মানে আমি গিয়েছিলাম আসলে কম জিনিসই কিনতে, যেমন আমার টার্গেট ছিল আমি কয়েকটা জিনিস কিনবো, বাট ঘুরে যখন দেখি, বিশেষ করে বাচ্চাদের সেকশনটাতে গেলে আমার দেখা যায় যে এটা সেটা নিতেই ইচ্ছা করে। তো এই ছোট্ট একটা ব্যাম্বু ট্রেও কিনেছি, এটার মধ্যে আমিও ইউজ করতে পারবো আর চাইলে অ্যামেলিয়াও খেলতে পারবে। এগুলো হচ্ছে কিচেন ক্লথ কিনেছি। এগুলো দেখা যায় যে অনেক কাজেই লাগে, বিশেষ করে যখন চপিং বোর্ডে কাজ করা হয়, নিচে দিয়ে কাজ করা যায়। আমার অবশ্য বেশিরভাগ সময় মনে থাকে না। ওই দিন দেখলাম একটা কমেন্ট এসেছে যে আপু নিচে কিছু একটা দিয়ে তারপরে হচ্ছে কাটাকাটি করো, তাহলে ইজি হবে। আসলেই তাই, মানে যখন দেখি যে ইউজ করব মনে হয়, বাট পরে আর আসলে মনে থাকে না, তাড়াহুড়ো করে করা মানে করা শুরু করে দিই। তো যাই হোক, এই যেটার একটা সেট ছিল চারটার, আর এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে, এটা আমি লবণ রাখার জন্য এনেছি, কিন্তু এটার বড় সাইজেরও ছিল। আমার ইচ্ছা আছে নেক্সট টাইম গেলে আমি এটার যতগুলো সাইজেস আছে সবগুলো একটা একটা করে নিব। আমার খুবই পছন্দ হয়েছে, মানে দেখেই মনে হচ্ছিলো যে একটু আদর করি, এত কিউট হয়েছে ছোট সাইজটা। তো এটা হচ্ছে এই যে এলনাজের যে খেলনাটা দেখালাম সেটা। ছোটোবেলায় আমরা যে লাঠি দিয়ে যখন হাঁটতাম, সামনে টয় থাকতো, মেলাতে পাওয়া যেত, অনেকটা ওই রকম মনে পড়লো আমার। মানে ও এটা ধরে হাঁটলে পেছনে গাড়িটা চলবে। ও যেহেতু হাঁটা শিখেছে মাশাআল্লাহ, এখন ওর মানে এনজয় করবে আর কি, আমার মনে হলো দেখে। তারপরে এই যে এটা ফ্রেম একটা ওর বাবা এনেছে ওর জন্য, ইদানিং তার কিছু কিছু শখ আর কি দেখতে পাচ্ছি। তো গাড়ির শখ তো আসলে সব ছেলেরই থাকে, তো এই গাড়ির একটা ছবিও প্রিন্ট করিয়েছিল কোথা থেকে জানি, তো ওই ছবিটা রাখার জন্য দেখছে এটা এনেছে। আর এই হচ্ছে অ্যামেলিয়ার জিনিস। আমি একটা কাপ সেট কিনেছি এবার, এর আগের বার যেহেতু একটা কেটেলের সেট কিনেছিলাম ওইটার সাথে ম্যাচ করে, তো তার মুখেই শুনুন, সে হচ্ছে বলছিল নিজে নিজে।
এখন এই যে সবগুলো গ্লাস কাছের স্টাফগুলো,
এটা তোমার আগে ছিল না এই সেটটা?
হ্যাঁ এটা আমার এটা আমার আগে ছিল, কোনো কাপ আসে নাই, বাট এখন আমরা আরেকটা কিনছি যে সাথে কাপ আসছে, ওগুলো সবগুলো মিক্স আপ করছি। কত সুন্দর লাগছে
এখন এটা আমাদের একটা হ্যাঁ
দেখো। পিঙ্ক ওয়ানটা কেটেলটাকে ম্যাচ করে, ব্লু ওয়ানটা ব্লু বক্স ম্যাচ করে,
সার্ভিং ডিশটাকে ম্যাচ করে।
হ্যাঁ এরপরে
আর এই
এটা আছে গ্রিন ওয়ানটাকে ম্যাচ করে।
হুম এখন আমাদের একটা ফুল টি সেট হয়ে গেছে, রাইট?
হুম,
এখন এটাতে তুমি চা বানিয়ে কাকে খাওয়াবা? সবাইকে ইনভাইট করো,
সবাইকে ইনভাইট করবো, এইটা আমি যে খাচ্ছি।
বলো সবাই আমার সবাই আমার বাসায় চা খেতে এসো।
সবার বাসায় চা খেতে আসো, একটা আইসক্রিম খেতে আসো।
হ্যাঁ, এমিলি আরেকটা জিনিসও কিনছে, সেটা হচ্ছে এই যে পপসিকল মেকার, এরকম সিলিকনের। এটাতে অলরেডি সে পপসিকল বানিয়ে খাওয়া শেষ। এটা হচ্ছে পুশ পপ, এটাতে
এটার মধ্যে ম্যাঙ্গো আছে, একটা ম্যাঙ্গো আছে ফ্রিজে।
চারটা ছিল এরকম এরকম উপরে লিড সহ।
পিঙ্ক ওয়ান, পিঙ্কের মধ্যে পিঙ্কের মধ্যে যে ইয়োগার্ট বানিয়েছি ওগুলো মজা ছিল না, বাট এখন আমার বাবা জুস আছে, সো এখন
আমি ওকে ইয়োগার্ট দিয়ে বানাই দিয়েছিলাম, ওটার মজা লাগে না, ওর বাবা জুস দিয়ে বানাইছে, এটা মজা লাগছে সেটা বলতেছে। তো এই যে এটা হচ্ছে এরকম চাপ দিলে উপর দিকে উঠে আসে। সো সে পপসিকল পুশ পপ এরকম খাইছিল, এটা দেখে তার খুব ভালো লাগছে। এখন সে যখনই এটা দেখছে এখন আর তার মানে এটাই লাগবে এরকম আর কি। এই যে এরকম চাপ দিলে হয়। নাও শেষ করো, আর খাবা না তাহলে ফেলে দাও, আর খেতে হবে না।
আর খাবো না। ফ্রিজ।
সে খুব এক্সাইটেড ছিল তার এই টি সেটটা নিয়ে, টি পার্টি করবে, খেলবে এরকম প্রিটেন্ড করে আর কি তার বোনের সাথে। ও খেলেছেও, আর আমাকে বারবার বলছিল মা আমি একটা আনবক্সিং ভিডিও করি। অলরেডি সে নিজে কিন্তু খুলেছে, তো ওইটা একটা ছোটো ভিডিও করেছিলাম আর কি। ইদানিং ওর এই ছোট ছোট টয় আনবক্সিং দেখতে খুব ভালো লাগে, তো নিজেও করতে চায় আর কি। তো এই যে ওর জন্য একটা কালারিং সেট কেনা হয়েছে, আর কিচেনের জন্য কিনেছিলাম এটা। এটাতে দেখা যায় স্ট্রবেরি, ব্লুবেরি এগুলো আমি প্রায়ই বাসায় তো সবসময় থাকে, তো এগুলো স্পিন করে ক্লিনও করা যায়, আবার যে যে পানিটা থাকে ড্রাই করার জন্য স্পিনার হিসেবে এটা ইউজ করা যায়, স্ট্রবেরি, ব্লুবেরিজ বা স্যালাডের জন্য ওগুলো ধুয়ে। এখানকার মানুষ বেশিরভাগ এটা স্যালাড ড্রাই করার জন্যই ইউজ করে। দেখা যায় যে স্যালাডের লেটুসগুলো ধুয়ে এটা দিয়ে শুকিয়ে রাখে, অথবা ফ্রিজে রাখার সময় আর কি এটাকে ড্রাই আউট করার জন্য ইউজ করে। বাট আমি আসলে স্ট্রবেরিজ বা ব্লুবেরিজ এগুলো বা গ্রেপস এগুলো ধোয়ার জন্যই বিশেষ করে কিনেছি। তো এই যে ধুয়ে তারপরে পানি ঝরানোর জন্য এটার মধ্যে রেখে এরকম স্পিন করলে পানিটা সুন্দর করে ঝরে যায়।
ইজি হয় আর কি। এবার দেখাবো আমি যেটার জন্য গিয়েছিলাম আইকিয়াতে, এই প্ল্যান্টটা। এই প্ল্যান্ট জিজি প্ল্যান্ট, ওর শর্ট ফর্মের নাম হচ্ছে জিজি আর কি। তো এটার জন্য যে আমি কি পরিমাণের মানে সার্চ করেছি, পারফেক্ট সাইজ পাচ্ছিলাম না।
আমি দেখবো।
তো আমার কাছে এই সাইজটা খুব ভালো লেগেছে। আর এটার সাথে প্লান্টার হিসেবে এনেছি হলো এই যে আইকিয়া থেকেই এটা সেটটা। তো এখন হচ্ছে আমি গাছটাকে এটাতে প্ল্যান করে ফেলবো আর কি। আর কালারটা তো আমার পছন্দই। আমি আরেকটা দেখেছিলাম, ওইটা একটু ভাস শেপের ছিল, বাট ওইটা এরকম লিড মানে নিচে পানি জমার ইয়ে প্লেট সহ ছিল না। সো এটা ওর বাবা পছন্দ করেছে। তো সব মিলে আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আর এই গাছটার জন্য তো আমি ওয়েট করছিলাম যে কবে আমি এই গাছটা আমার বাসায় আনবো। ফাইনালি আসছে আমার বাসায়।
আমি আইকিয়া অনেক লাইক করছিলাম, ফ্রাইস ছিল,
অ্যামেলিয়া আইকিয়া অনেক লাইক করছে, কারণ সে ফ্রাইস খাইতে পারছে, বাট আমার তো বরাবরই খুব পছন্দ।
আর অনেকগুলো বেড ছিল, আমি অনেকগুলো বেড নামিয়ে রেখেছিলাম।
সো এখন হচ্ছে আমরা এটা প্ল্যান করবো। অ্যামেলিয়া, তুমি আমাকে হেল্প করবা এটা লাগাইতে?
হ্যাঁ, বাট আমি আইকিয়া
আসো। এমনিতে বাসায় গাছ লাগানোর কাজ ওর বাবাই খুব শখ করে করে আর কি। তো এই গাছটা যেহেতু আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম, এই প্ল্যানটা আমি কত খুঁজতেছিলাম যে কোথায় গেলে সুন্দর একটা পাবো। হোম ডিপোতে আসলে এটা পাইনি, কয়েকবার গিয়েছিলাম হোম ডিপোতে, দেখলাম ইনডোর কালেকশনের ক্ষেত্রে শুধু পিস লিলি, তারপরে মানি প্ল্যান্ট, এগুলোই, তাও আবার সিজনাল, সবসময় থাকেও না, কারণ আসলেই মানুষজন কিনে ফেলে। এই প্ল্যান্টগুলো দেখা যায় যে আমার চোখে পড়েনি আর কি, যেহেতু গিয়েছি আমি খুব একটা আমার যাওয়া পড়ে না, যখনই যাই দেখা যায় যে মন মতো না পেলে ওয়েট করতে হয় অনেক দিন আবার, যেহেতু মানে হোম ডিপোতে আমাদের কাজ থাকে না আর কি গাছ কেনা ছাড়া। সো এই আর কি। আর এই গাছটা পরে মনে হলো যে আমি নিজেই লাগিয়ে ফেলি। আর লাগানোর সময় মনে হচ্ছিল এটাতে অলরেডি শিকড় বের হয়ে গেছে, এটার জন্য এই মানে প্লান্টটা ছোট। তো পরে ভাবলাম যে যেহেতু সরিয়ে ফেলেছি আপাতত রাখি, এটার জন্য একটা গাছ মানে আলাদা কিনে ফেলবো আর কি নিচের টপটা। আর আমার বাসায় এমনিতেও আরও একটা গাছ আছে, ওগুলো আর কি রাখার জন্য পরে এটা ইউজ করব। তো এর মধ্যে আবার এলনাজ ঘুম থেকে উঠেও গিয়েছিল গাছে এগুলো করতে করতেই। তো এই যে এলনাজ ওঠার পরে অ্যামেলিয়া গিয়ে আবার ওর সাথে কিছুক্ষণ খেলা করছিল।
কয়েকদিন এত পরিমাণের গরম পড়ছে, গরমে মানে অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, এলনাজ ঘুম থেকে উঠলো, ওরা দুজন ওখানে খেলতেছে। আমার আসলে প্লান্টটা লাগানোর পরে মনটা একটু খারাপ লাগতেছে, কারণ আমি এত শখ করে নিচের, অ্যাকচুয়ালি আমি একটু বড়টা আনছিলাম, আমার মনে হয়েছে যে গাছটা বেশ নিচে শিকড় টিকড় আছে, বাট এখন যেটাতে লাগাইছি এটাতে অ্যাকচুয়ালি রাখা যাবে না, কারণ গাছটার আরও রুম লাগবে। সো ইয়েটা পটটা হতে হবে আরও বড়। তো এটার জন্য আমার গাছ আছে আরেকটা, এটা লাগাতে পারবো এটাতে, পটটাতে। আর এটার জন্য একটা পট কিনতে হবে। সো দেখি আর খেলা শেষ, খেলা শেষ, অল ডান খেলা।
ও প্যান্টগুলো শুকাইছে।
শুকাইছে তোমার বেবির প্যান্ট, এবার পরাও।
হুম পারবো না।
অ্যামেলিয়ার বেবির প্যান্ট শুকাই গেছিল, মানে ধুইছিল, ওটা শুকাইছে আর কি। আমার ফ্যানটা দাও তো, এত গরম, এত গরম, এসি অন করতে হবে, দরজা বন্ধ করে দাও, তার থেকে বেটার।
মা, can you put some Alia?
হ্যাঁ এটা অন করে দেবো, আ করে দিচ্ছি। এলি, এলি সবাইকে হ্যালো বলো তো, হ্যালো বলো তো, হ্যালো হ্যালো।
বলো।
এলনাদের মুডটা ভালো না, কারণ যে মাত্র ঘুম থেকে উঠছে, এই আর কি।
কাজে মাত্র ঘুম থেকে উঠছে। আলিয়াকে এনা
ওর নাম না আলী না?
নাম আলিয়া, আর ওর নিকনেম আলী, আর আরেকটা হচ্ছে আনিয়া।
এতগুলো নাম একটা বাচ্চার কেমনে হয়
ফাইজানের থ্রি নিকনেম আছে, ফাইজান, ফাইজান, ফাইজু,
আর কি।
ফাইজি আর ফাই ফায়াজ।
হুম, বাচ্চার নাম একটা প্রথমে বলছে আলী না, এরপরে বলতেছে কি আরেকটা আলী, এখন আবার আরেকটা আলেয়া, আলিয়া।
আরেকটা হ্যাঁ আলিয়া, এরপর আলিনা।
এত নাম হয় বলো, কনফিউজিং না? আমরা কোনটাকে ডাকবো? না আমরা শুধু এলিকে ডাকবো।
তুমি তো আনি ডাকতে পার তুমি, আর আরেকটার নাম অ্যানি।
হ্যাঁ,
আরেকটা।
কিচেনটাও আমি মোটামুটি সেট আপ করে ফেলেছি, গোছগাছ করে ফেলেছি। সো লিভিং এরিয়া, কিচেন, এই দুইটার ভিডিও ইনশাল্লাহ আমি শেয়ার করব। এগুলো আসলে কি আমার চ্যানেলে আপনারা যারা নতুন হয়তোবা চিন্তা করতে পারেন যে কি বলছি, বা পুরানো যারা আছেন তারা হয়তোবা জানেন যে আমি এরকম করে করে অ্যাপার্টমেন্টের রুম ট্যুরগুলো শেয়ার করি। তো আমার চ্যানেলে একটা প্লে লিস্ট আছে, ওখানে আমি এই পর্যন্ত, এটা আমার থার্ড তিন নাম্বার বাসা। সো আগের দুটারও ছোট ছোট করে যেই যেই জায়গাগুলো সাজিয়েছিলাম ওগুলো আমার ছোট ডায়েরির মতো আর কি সেভ রাখা আছে, ডেকোরেশনের ব্লগগুলো। আর এই বাসাটাও ইচ্ছা আছে, বাট এই বাসায় আমি মানে এলনাস ছোট তো, আমি যেরকম করে চাই, আমি যেরকম করে ভিশন দেখি ওরকমটা মানে হচ্ছে না বা হয়নি। বাট তারপরে জাস্ট এটা ডাইনিং এরিয়াটা শেয়ার করেছি অলরেডি। সো প্লে লিস্টে গেলে আপনারা আমার মানে ওই সবগুলো ভিডিও দেখতে পারবেন, অ্যামেলিয়ার ছোটবেলার অ্যামেলিয়ার রুমটা কীভাবে সাজিয়েছিলাম। এখন তো থিংস are different, অনেক ডিফারেন্টভাবে হবে আর কি, এক এক বাসায় এক এক রকম হচ্ছে। তো এই আর কি অবস্থা।
আমরা রিসেন্টলি যে ট্যুরটাতে গিয়েছিলাম ওখানে ওর বাবা একটা ছবি তুলেছিল, বেশ কয়েকটা ছবিই তুলেছিল। তার মধ্যে একটা জায়গা আমাদের এত বেশি পছন্দ হয়েছে আর ছবিটাও খুব সুন্দর এসেছে। নিজেই শখ করে বলল যে এটা আমি ফ্রেম করতে চাই, ছবিটা এত সুন্দর এসেছে। যেই বলা সেই কাজ, ফাইনালি আজকে এটার ফ্রেমটাও আসলো। তো এখন হচ্ছে ওর বাবা মানে খেলে জাস্ট বাসায় এসেছে, এসেই ফ্রেমটা দেখে আর তর সইছে না, এখন এটা লাগিয়ে ফেলতে হবে।
এখানকার ব্লগগুলো আমার এখনও শেয়ার করা হয়নি, কবে করব জানি না, হয়তোবা একদিন এর মধ্যে করে দিব। এত সুন্দর একটা জায়গা ছিল, আমি বলে বোঝাতে পারবো না। ছবিতে কতটা আপনারা বুঝতে পারছেন, চোখে দেখে মানে পুরো ম্যাজিক্যাল একটা জায়গা। আমার এত সুন্দর জায়গা, আমি মনে হচ্ছিল যে আমি কখনো মনে হয় এত কাছ থেকে দেখিনি। আমার চোখে এখনও সেই জায়গাটা, ওয়েদারটা সব কিছু মিলে এখনও রঙিন, খুবই ভালো লাগছিল। আর এই জন্যই হয়তো বা ওর কাছেও এত পছন্দ হয়েছে যে নিজে ফ্রেম করে এনে রেখে দিয়েছে।
কেমন লাগতেছে দেখতে?
তোমার ভালো লাগছে না?
হ্যাঁ না, তোমার ছোলা তোলা ছবি দেখা তোমার কেমন লাগতেছে?
আমার আমার মনে হচ্ছে তোলা
তুমি তো কোনোদিন তোমার তোলা ছবি ফ্রেম করছো, এটা ফার্স্ট টাইম না, এই জন্য বলতেছি তোমার কেমন লাগতেছে?
না, হ্যাঁ অনেক ভালো লাগছে, অনেক গর্বিত লাগতেছে।
গর্বিত।
রাখবা
সুন্দর। আসলে মনে হচ্ছে ক্যালেন্ডার কাইটা লাগাইছি।
কিন্তু আমার প্রুফ আছে, আসলে আমার নাম ঠিকানা লিখে দিতে হবে।
এখানে যে ছবি তুলে তার নিচে সাইন লিখতে হয়, তুমি এটা সাইন করতে হবে,
না না, আমি সাইন করলাম। আমি এখানে কি করলাম, ছোট করে জায়গার প্লেসটা আর
প্লেসের নাম আর তোমার সাইনটা, তারিখটা লিখে রাখবো, কয় লিখে।
ছোট, হ্যাঁ এটা এটা ছোট স্টিকার লাগিয়ে দেবো।
হুম।
যদিও ফান করছিলাম, বাট আসলে কিন্তু ক্যালেন্ডারের পিকচারের মতোই লাগতেছিল, কারণ ছোটোবেলায় ক্যালেন্ডারে আমরা এরকম পিকচারগুলো দেখতাম, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য যে বা সিনগুলো থাকতো ভিউ পয়েন্টের, ওরকম লাগছিল আর কি। তো এই তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।